অনেকে বলছে পার্টির আলোচনা করবে কি না, অনেকে বলছে পার্টির আলোচনা করলে আমরা প্রতিবাদ করব। অনেকে আমার স্টাম্প দেয়, ত্বহা হুজুর তৃণমূলের দালাল, এর দালাল, ও দিয়ে যা। না না না, আমি যেদিকে যাই না, অনেকে মানুষ ভয়ে কাঁপে, কি বলবে কি বলবে কি বলবে কি বলবে। যে কথাটা বলতে চাইছি, আপনারা বয়স্ক মুরব্বী, জোয়ান, যুবক ভাইয়েরা, বাচ্চা, মাসুম ভাইয়েরা নিচুই বসে আছেন, আর আমরা তিন ভাই চার ভাই একটু উঁচুতে বসেছি। আপনারা সকলে মিলে একটু বসার জন্য অনুমতি দেন, বসতে পারি? হাতের ইশারা করে দেখান। আলহামদুলিল্লাহ। আমি কেন আপনাদের কাছ থেকে ইজাজত চাইলাম, কিসের জন্য, কি কারণ? অনেক মুনাফেক আছে, এটা গেলেও তাচ্ছিল্য করবে। কেন ইজাজত চাইলাম? এই স্টেজটা তো করা হয়েছে বসার জন্য। আমি জানি আলেম ওলামারা, বক্তারা, হুজুরা এসে বক্তব্য রাখবেন, আমি জানি, তা সত্ত্বেও ইজাজত চাইলাম। কেন? আমি আমার ভাও বাড়াবার জন্য? নজবিল্লাহ, ইজ্জত দেনেওয়ালা কে? আসতে কেন? তাহলে মমতা ব্যানার্জি নাকি, না বুদ্ধদেব? হ্যাঁ, ইজ্জত দেনেওয়ালা কে? জোরে বলো। আর ইজ্জত লেনেওয়ালা বড় হ্যাঁ নিঃসন্দেহ, ইজ্জত দেনেওয়ালাও আল্লাহ, ইজ্জত লেনেওয়ালাও আল্লাহ। আমি আপনাদের কাছ থেকে ইজাজতটা কেন চাইলাম, কিসের জন্য চাইলাম, কি কারণে চাইলাম, আমি এটাও আপনাদের জানিয়ে দিয়ে যাই। কারণ আমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। থাকেন থাকেন, আমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর উম্মত, নবীর উম্মত। আল্লাহ রাসূল আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, বলে দিয়ে গেছেন, জানিয়ে দিয়ে গেছেন, এ বয়স্ক মানুষরা, এ মুরব্বীরা, বাচ্চাদের স্নেহ করো, বাচ্চাদের ভালোবাসো, বাচ্চাদের আদর করো। এ বাচ্চারা, মুরব্বীদের সম্মান দাও, মুরব্বীদের ইজ্জত দাও। কারণ ইসলামের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আদব, তাই না? ইসলামের এই ঘাটে ঘাটে করবে না, এই আমি ওয়াজ করলে কেউ ঘাটে করবে না। সবচেয়ে বড় জিনিস আদাব। ওয়াজ জীবনে বহু শুনেছেন, ওয়াজ কি শোনাবো? আমি এখানে আসার পরে অনেকে ভয় খেচ্ছে, অনেকে ভাবছে কি বলবে কি বলবে, অনেকে বলছে পার্টির আলোচনা করবে কি না, অনেকে বলছে পার্টির আলোচনা করলে আমরা প্রতিবাদ করব, এই করব। শোন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আছে, ওই সাহাবা যে রাস্তা দিয়ে হাঁটেন না যায়, সেই রাস্তা দিয়ে শয়তান ইবলিস ও যাওয়া বন্ধ করে দেয়, রাস্তায় হাঁটা বন্ধ করে দেয়। সেই সাহাবার নাম কেউ জানেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, পীর জুলফিকার আলী সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এমন একটা বাংলায় আওলাদ রেখে গেছেন না, এমন একটা মালকে রেখে গেছে আওলাদকে না। আমি যেদিকে যাই না, অনেকে মানুষ ভয়ে কাঁপে, কি বলবে, কি বলবে, কি বলবে, কি বলবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? না, আমার যা কিছু বলা আমার নিজের জন্য নয়, আমার যা কিছু বলার আমার নিজের জন্য নয়। এখানে যত ভাই দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তোদের পায়ে হাত দিয়ে বলছি, আমার যা কিছু বলার আমার নিজের জন্য নয়। এখানে আমি যত ভাইকে দেখতে পাচ্ছি, খুদার কসম আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি একটা তৃণমূলের লোককে দেখতে পাইনি, আমি একটা আইএসএফ এর লোককে দেখতে পাইনি, একটা সিপিএম এর লোককে দেখতে পাইনি, আমি একটা কংগ্রেসের লোককে দেখতে পাইনি। আমি যা দেখতে পাচ্ছি সব নবীর উম্মত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি কলমা পড়নেওয়ালা মুসলমান ভাইদের দেখতে পাচ্ছি। এই দেখাটা কি আমার ভুল হবে? এ কথা বলেন, ভুল হবে? খবরদার, মাথা গরম করো না, মাথা গরম করো না। কেন আমি পার্টি পলিটিক্স করিনি ভাই। অনেকে আমায় স্টাম্প দেয়, ত্বহা হুজুর তৃণমূলের দালাল, এর দালাল, ও দিয়ে যা। না না না, আমি দালাল? আমাকে যদি দালাল তোরা বলিস, তোদের পায়ে হাত দিয়ে চুমু খেয়ে নেবো। তোরা বল আমি আল্লাহর দালাল, আমি নবীর দালাল, আমি আমার কওমের ভাইদের দালাল। আমি দালাল বলছে বল, আমার লাভ হচ্ছে। আমি পলিটিক্স কথা এখানে বলবো না, শুধু আগে একটু ভূমিকাটা জানিয়ে দিই। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি আমাকে প্রচুর ভালোবাসেন আজ পর্যন্ত, আজ পর্যন্ত উনি আমাকে ভালোবাসেন। বিশ্বাস করুন, উনি আমাকে নিজে ববি হাকিমকে পাঠিয়েছেন, সুলতান আহমেদকে পাঠিয়েছেন, মুকুল রায়কে পাঠিয়েছেন আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য। আমি বলেছি ওটা আমি পারবো না।
ও কাঁচা আল আমি পা দেবো না। একদিন উনি আমার হাতটা ধরে বললেন, পীর সাহেব আপনি বসিরহাটে দাঁড়িয়ে যান। আমি বললাম, না, আমি ওটা পারবো না। ভালো কাজ করবেন, আমি আপনার সাথ দিয়ে যাব। ভালো কাজ করবেন না, আমি আপনার বিরুদ্ধে বলে যাব। এটা কি আমার বলা ভুল? সকল আওয়াজ দিয়ে বলুন, জোরে বলুন। যে ভালো কাজ করবে তার পাশে থাকবো, ব্যাস, আর কিছু নাই। আসুন, আজকের ওয়াজ হবে ইন্নামাল আমানু বিন্নিয়াত। এই যে আমি ত্বহা সিদ্দিকী এখানে এসেছি, যদি আমি শুধুমাত্র পয়সার লোভে এখানে আসি, তাহলে আমার জন্য আজকে জলসা করাটা হারাম হয়ে যাবে। এই যে আজকে যারা শ্রোতারা এখানে এসেছেন, আপনারা সবাই যদি নিয়ত করে বেরোন জলসায় যাব, রান্না হচ্ছে পিছনে, খাবো খাবো, তাহলে আপনাদের জলসা শোনাটা হারাম হয়ে যাবে। ইন্নামাল আমানু বিন্নিয়াত, সব নিয়তের ওপরে। আপনি দেখবেন কিছু মানুষ আছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই তসবিটা হাতের মধ্যে নিয়ে গুনতে গুনতে যায়। দেখেছেন আপনার চোখে পড়ে? এ চোখে পড়ে? ও তসবিটা পড়তে পড়তে যাচ্ছে, কলমা পড়তে পড়তে যাচ্ছে, দরুদ পড়তে পড়তে যাচ্ছে। যদি ওই ব্যক্তির মনের মধ্যে এসে যায় যে আমি তসবিটা পড়তে পড়তে যাব, সবাই আমাকে দেখে ভালো বলবে, আমার গুণগান করবে, তাহলে মনে রাখবেন ওই তসবি আলার তসবি ওকে জাহান্নামায় পাঠাবে।